কালেক্ট করতে চাই।
ভাইরা যদি এই করে তাহলে লস হবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এর আমার এখন যে কোনো ব্যাপারীরা আসলে বলে ভাই দু পাঁচ বছর পরে পাঁচ দশ লাখ টাকা বেচা কেনা হবে, তার খবর হবে না। এ তো অন টাইমে কাঁঠাল একশো বিশ টাকা একশো টাকা পাইকারি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
হুম হ্যাঁ
হ্যাঁ সে তো হয়, কিন্তু যখন আপনার ভাদ্র মাসে আসে তখন কিন্তু প্রায় দুশো টাকা কাছাকাছি একটা মার্কেট থাকে, তাই তো?
হ্যাঁ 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 একশো জাতটা ভালো হয়েছে, এটা আমার পছন্দ। আগামীতে এর অনেক ফায়দা হবে, এটা আমার আশা রাখি।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে।
এই গাছটার বয়স হয়েছে এক বছর আট মাস।
গতবার কি আপনি এখান থেকে ফলন পেয়েছিলেন?
গতবার কিছু পেয়েছিলাম আর কিছু ভেঙে দিয়েছিলাম ছোট ছোটবেলায়, গাছটা অনেক ছোট ছিল তো।
আর এবছর কতটা বিক্রি করেছেন?
আর এই বছর আমি তিন কুইন্টাল বিক্রি করেছি।
আর এখন গাছে যা ফলন আছে কতটা হবে?
আর এখন যা আছে তা আমি শুক্রবার দিন এক কুইন্টাল ভাঙবো।
আপনি কোথা থেকে চারাটা নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ওনার কাছ থেকে চারা নিয়ে ঠকেননি, জিতেছেন।
না, আমি ঠকিনি, আমার জাতটা ভালো পাইছি, এই জন্যই আমার মনটাও ভালো লাগছে।
আচ্ছা, তার মানে আপনার প্রতিক্রিয়া শুনে সত্যি খুব ভালো লাগলো। আপনারাও যারা ভাবছেন আমরা কাঁঠাল চাষ করব, তো এই কৃষক কিভাবে কি সফল হয়েছেন, এনার সফলতার গল্পটাই আজকে শোনাবো। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু এই যে দেখছেন আবারও চলে এসেছি একটা all time jackfruit বা বারো মাসি এঁচোড় বাগানে। তো এই বাগানে আমি এসে সত্যি আমার খুব ভালো লাগলো। ছোট্ট ছোট্ট গাছে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু থকায় থকায় ঝুলছে কাঁঠাল। তো এই যে ফলনটা উনি কিভাবে কি নিয়ে এসেছেন বা উনি চারা কোথা থেকে কি কালেক্ট করেছিলেন, অরিজিনাল জাত পেয়েছেন কিনা, বা যে নার্সারি থেকে চারা নিয়েছেন সেই চারা নিয়ে উনি ঠকেছেন কিনা, সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। তো সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন অবশ্যই তার সঙ্গেও পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো স্যার আপনি কেমন আছেন বলুন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর কোন লোকেশনে ভিডিও করছি।
আমার নাম মোহাম্মদ ইউনুস, আমার বাগদা থানায় বাড়ি, আমার গ্রামের নাম মহাভাগ্নি নওদাপাড়া। আমি দীর্ঘ ছয় আট দশ বছর বিদেশ ছিলাম, বিদেশে বাড়ি এসে এই কাঁঠাল বাগানটা করেছি দু বিঘে।
আচ্ছা আচ্ছা,
দু বিঘে আমার গাছ লাগানো আছে একশো সত্তরটা,
মানে আপনি একটু গ্যাপটা বেশি লাগিয়েছেন তাই তো? পনেরো বাই পনেরো গ্যাপে লাগিয়েছেন, মানে হাতে, তার মানে ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ দশ বাই দশ লাগাইছি হাতে, তা একশো সত্তরটা গাছ লাগাইছি। তাই এই উসমান ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম চারা, উসমান ভাইয়ের পরামর্শ এই গাছগুলো করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, আমার প্রথম বছর আমার গাছের বয়স হলো এক বছর আট মাস, আট মাস প্লাস মনে হয় তা বর্তমানে।
মানে বর্তমানে আট এক বছর আট মাস বয়স আপনার বাগান, তাই তো?
তা আমার গত বছর কাঁঠাল হয়েছিল, আমি চুঙিটা ভেঙে দিয়েছিলাম, ছোট ছোট গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
তা আমি এই বছর আর কিছু ভেঙে দিয়েছি, কিছু রাখিছি, তাতে তিন কুইন্টাল মতন আমি কেটেছি। অগ্রহায়ণ মাস অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসে তিন কুইন্টাল কাটেছি।
ওকে মাস থেকে তিন কুইন্টাল কাটে কেটেছেন,
আর এই আগামীতে মানে কুইন্টাল খানিক কাটবো। আমার গাছে জাতটা খুব ভালো, ভালো জাতের গাছ পাইছি, আমার মনটা খুব ভালো বলছে বা ভালো লাগছে।
তার মানে আপনি দফাদার এগ্রো ফার্ম ওসমান ভাইয়ের কথা বললেন, তাই তো?
হ্যাঁ, ওসমান ভাই দফাদার এগ্রো।
আচ্ছা, তার আগে এই জমিতে কি চাষ হতো আপনার?
হুম এই জমিতে আমার কলা বাগান ছিল, কলা বাগানে আমার খুব একটা ফায়দা হয়নি।
আচ্ছা,
আমি কলা বাগানটা তুলে দিয়ে এই গাছগুলো লাগিয়েছিলাম। আর কলা বাগানের ভিতরে লাগানো ছিল বলে গাছগুলো একটু ছোট আছে, নাইলে এর থেকে বড় হতো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে চারাটা নিয়ে আপনি সন্তুষ্ট বা আপনি খুশি, মানে জাত ভালো পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, হুম, আমি খুব খুশি, আমার ভালো জাতের গাছ পাইছি, জাতটা ভালো পাইছি।
তাহলে আমাদের চাষি ভাইরা যদি কেউ কালেক্ট করতে চায়, হুম, আচ্ছা আচ্ছা
চাষি ভাইরা যদি এই করে তাহলে লস হবে না। এর আমার এখন যে কোনো ব্যাপারীরা আসলে বলে ভাই দু পাঁচ বছর পরে পাঁচ দশ লাখ টাকা বেচে কেন হবে, তার খবর হবে না। এ তো অন টাইমে কাঁঠাল একশো বিশ টাকা একশো টাকা পাইকারি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ
হ্যাঁ সে তো হয়, কিন্তু যখন আপনার ভাদ্র মাসে আসে তখন কিন্তু প্রায় দুশো টাকার কাছাকাছি একটা মার্কেট থাকে।
হ্যাঁ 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 একশো সত্তর টাকা টাকা হয়, আর একটু কম হয়।
তো পরবর্তী নেক্সট বছর অবশ্যই আপনিও বুঝতে পারবেন যে
তবে আগামীতে আগামীতে ধরনটা ফলনটা আরো বেশি হবে। গাছটাই মোটা হয়নি এখনো, এক বছর আট মাসে কি মোটা হবে, তাতে ফলটা কি ভারী মান হবে।
হ্যাঁ সে তো দেখলাম বাগান, হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে এত শীঘ্র যে আপনি ফল অলরেডি বিক্রি করেছেন, এটা একটা তো সত্যি শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 এটা আমার খুব মনের কাছে খুব খুশি হয়েছে।
আহ না, অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে বিভিন্ন রকম, আমি কোনো নার্সারি এখানে দুর্নাম করছি না, অনেকে কিন্তু সঠিক জাতটা না নেওয়ার কারণে কিন্তু তার সর্বশান্ত হচ্ছে বা সর্বহারা হচ্ছে।
হ্যাঁ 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 আগে জাতটা দেখে নিতে হবে।
তাহলে সেক্ষেত্রে আপনি বলছেন যে কাঁঠাল নিতে গেলে চারা যেখান থেকে নিক, মানে জাতটা মেন, আর অবশ্যই তার মাদার গাছটা দেখে নিতে হবে, যেহেতু তার মাদার বাগান মাদার প্ল্যান্ট আছে কিনা।
হ্যাঁ, জাতটা মেন। হ্যাঁ, আছে কিনা। হ্যাঁ,
তো মাদার প্ল্যান্ট থাকলে সেখান থেকে অবশ্যই একটা চারার কোয়ালিটিও অবশ্যই ভালো হবে। আচ্ছা, তো আপনি তার মানে এখান থেকে নিয়ে আপনি স্যাটিসফাই, সেটা বুঝতে পারলাম আপনার কথা শুনে। তো সর্বপ্রথম আপনি যখন লাগিয়েছিলেন তখন কিভাবে কি লাগিয়েছিলেন আর এ পর্যন্ত কি যত্ন পরিচর্যা করেছেন?
এর এতে বেশি খরচা করতে হবে না।
আচ্ছা
এ যাই হোক মোটামুটি একটু উঁচু জমি হলে ভালো হয়, যাতে জল পানিটা না বাঁধে।
আচ্ছা আচ্ছা
পানি বাঁধলে মরণ হবে, কিন্তু পানি না বাঁধলে আমার পানি বেঁধে একটু হালকা পানি অনেক বৃষ্টি হলো তো তাই কটা মরে গেলো, তাই এটাকে লাগিয়ে দিয়েছি নতুন করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যেমন ডান দিকে দেখাতে বলবো, এই যে ছোট্ট গাছগুলো আপনারা দেখছেন এগুলো বৃষ্টির জন্য একটু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার বৃষ্টিতে এবছর প্রচুর বর্ষা।
হ্যাঁ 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 এটা আজ দশ বারো দিন লাগাইছি। হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ প্রচুর বৃষ্টি হলো, মোটামুটি এই জন্য সমস্যা। একটু দোয়াশ বেলে হলে এর এর উপযুক্ত জমি। হ্যাঁ হ্যাঁ আর জমিটা দেখা যাচ্ছে যে আমি কাঁঠাল বাগান লাগিয়ে ফেলে থইনি, আমি তিল করিলাম, আমি সরষে করেছি, আমি মুসুরি করেছি, তাহলে আমার সেই আবাদের নামে আবাদ হয়ে গেল, গাছটা বড় হয়ে গেল।
আর এখানে আমি দেখলাম সাথী ফসল হিসেবে আপনি এই যে নিচে দেখাতে বলবো মুসুরি লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তাহলে
হ্যাঁ, জমি একার বেকারে তিন বছর ফেলে থইনি, বেড়াটা ঘিরেছি, পঞ্চাশটা থাম্বার নিয়ে এসে আট সাত আট বান্ডেল নেট কিনে নিয়েছে, পাঁচটা তার দিয়েছি ভিতর দিয়ে, দিয়ে ঘিরে দিয়েছি, এ যেন ছাগলে না খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই সেখানে একটা,
হ্যাঁ, তা আমার এখানে অত উৎপাত নেই। আর এখানে কাঁঠাল গাছে কেউ একটা এঁচড় চুরিও করবে না।
আর এই পর্যন্ত আপনি এই যে এক বছর আট মাস বাগানের বয়স বললেন, এই পর্যন্ত খাবার কবার দিয়েছেন? বছরে কি আপনি তিনবার দিচ্ছেন?
খাবার দেখা যাচ্ছে আমি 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 ভাই এই এই মুসুরি বোনার পরে একটা সেচ দিলাম, সেচের একটু ঘাটতি হয়ে যাচ্ছে তো এখন এই মুসুরিটার জন্য, তাই আমি এক বস্তা সুফলা নিয়ে এসে ওই প্রতি গাছে দুশো গ্রাম করে দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে দুধ দিয়ে।
আমরা কিন্তু তিনবার দিতে বলি বছরে খাবার অন্তত। আচ্ছা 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 আচ্ছা, আর আমরা একটু জৈব দিকটা বেশি সাজেস্ট করি, আপনি সেক্ষেত্রে কি দিচ্ছেন?
দিয়ে আমি সেচ দিয়ে দিয়েছি। হ্যাঁ, জৈব দিকটা দিলে ভালো হবে। তবে মুসুরিটা কেটে আমি ড্রেনটা করে দেবো ভিতর দিয়ে ভিতর দিয়ে।
তবে আপনাকে একটা বিষয়, হ্যাঁ এটা আমি বলছিলাম যে আপনারা এইটা কিন্তু বেড করে দেবেন টোটাল গাছটা।
হ্যাঁ, ওই তো পটলে বেড বন্ধ করে দেবো, মাঝখান দিয়ে ড্রেন করে দেবো, দিয়ে ওই আলিকলটা ড্রেন করে দেবো, ওই আলিকলটা জল বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 এটা
এইবার আমি ওই সময় গাছের গোড়ায় হালকা মাটি দিয়ে দেবো, দিলে এইবার আমি কিছু যৌন সার দিয়ে দেবো, দিয়ে ওই মাটিটা দিয়ে এবার সেচ দিলেই আমার ওই আলটা বাঁধা থাকবে, ঠেলে উঠে যাবে জলটা, উঠে গেলে আবার কেটে দেবো।
হ্যাঁ সে তো বটেই। আচ্ছা আচ্ছা। আর সমস্ত গাছের কি একই বয়স? এই যে এই এই গাছটা যেমন ছোট্ট গাছে, কিন্তু এখানে সুন্দর সুন্দর ফল প্রত্যেকটা গাছে আছে।
একই বয়স। হ্যাঁ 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 একই বয়স, একই দিনে লাগানো, একই দিনে লাগানো।
আহ তো সমস্ত গাছের বয়স একই, তাই তো?
হুম
হচ্ছে এই যে দেখুন, এই এই জাতের একটা বিশেষত্ব হচ্ছে, আমি গোড়াতে একটু দেখাতে বলবো ভালো করে, সেটা হচ্ছে এই হচ্ছে গাছের গোড়া।
হুম হুম হুম
তো গোড়া থেকে কিন্তু এইভাবে দেখুন মাটিতেও কিন্তু ঝুলছে কাঁঠাল।
হুম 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 হুম
মানে এই জাতটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু গোড়া থেকে নিয়ে শুরু করে একদম গাছের একদম, এই যে দেখুন, এই যে দেখুন, এদিকেও একটু দেখাতে বলবো, এই যে দেখুন এখানেও কিন্তু ফল, এখানেও প্লাস এই গাছটা যখন বড় হবে সেক্ষেত্রে আরো কিন্তু ফলনটা ভালো হবে।
হুম একদম আগা পর্যন্ত। এই দেখেন, এই দেখেন, হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সামগ্রিকভাবে যে সমস্ত যত্ন পরিচর্যা বললেন, এছাড়া কি এখানে এক্সট্রা কিছু করেছেন আপনি আর?
না, আমি এখানে এর পিছনে বেশি খরচ করিনি, ওই মাঝে মাঝে ওই হামলা শক্তি ওই সব বিশ পঁচিশ গ্রাম করে ব্যারেলে দিয়ে পনেরো লিটার ব্যারেলে ওই মাসখানিক অন্তর হয়তো একদিন স্প্রে করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে স্প্রে তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তবে এখানে এখানে দেখবেন কিছুদিন আগে আপনার বাগানে হয়েছিল কি বলতে পারছি না, অতিরিক্ত ঠান্ডার জন্য কিছু কিছু গাছের পাতা দেখবেন ডগাটা কিন্তু পুড়ে গেছিল, ওটা কি আপনার বাগানে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমারও গিয়ে আমারও গিয়েছিল, আমারও ছোট ছোট গাছগুলো গিয়েছিল।
ওটা নিয়ে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন।
এবার সেক্ষেত্রে এই এই প্রতিবেদন নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন সেটা। সে বিষয়টা হচ্ছে আপনারা একটা প্লেন অ্যামিস্টার যেটা হয়, অ্যামিস্টার টপ না, প্লেন অ্যামিস্টার দেবেন। আর এটা একবার দিলেন, তারপরে মোটামুটি চার থেকে পাঁচ দিন পরে ওখানে আপনি তার সঙ্গে দিলেন রিডোমিল গোল্ড, হিউমিক অ্যাসিডটা দিতে পারেন।
হ্যাঁ
আর আপনি কিন্তু হিউমিক অ্যাসিডটা মাঝে মধ্যে স্প্রে করবেন।
হ্যাঁ আমার না, আমি ওইগুলো লিখে দিয়ে যাবেন।
হিউমিক অ্যাসিড কি স্প্রে করেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সেটা আপনাকে জানিয়ে দেবো। হিউমিক অ্যাসিডটা দিলে কি হবে, গাছের এই যে পাতা, এই যে আপনার হালকা হলুদ হলুদ যে ভাবগুলো আছে এটা থাকবে না, সম্পূর্ণ সবুজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে না। বাহ,
গাছে হিউমাসের পরিমাণটা বাড়বে আপনার। সেক্ষেত্রে গাছের দেখুন, গাছের পাতা সুস্থ মানে গাছের পাতাকে বলা হয় গাছের রান্নাঘর।
গা হ্যাঁ হ্যাঁ
তো গাছের পাতা সুস্থ মানে সেখান থেকে আপনার গাছ সুস্থ, আর গাছ সুস্থ থাকলে ফল ফলন হবে পর্যাপ্ত, আর ফলন হলে সেটা আপনিও ভালো থাকবেন, আবার সেটা আপনারও একটা ভালো লাগবে।
ফলন হবে। হ্যাঁ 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 ভালো।
যে যেখান থেকে আপনারা চারা নিন অবশ্যই আপনারা মাদার প্ল্যান্ট দেখে তবেই কিন্তু চারা নেবেন। প্রয়োজনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দফাদার এগ্রো ফার্ম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ইনি তো বললেন যে দফাদার এগ্রো ফার্ম থেকে চারা নিয়ে উনি সন্তুষ্ট। এর আগে দফাদার এগ্রো ফার্মের যে মাদার প্ল্যান্টের যে বাগান, সে বাগানও কিন্তু আপনাদের ঘুরে দেখিয়েছি। তো স্ক্রিনে নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন উনি দিলেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo agro চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।